প্রমিত বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। আজ আমরা আলোচনা করব ব্যঞ্জন বর্ণমালা নিয়ে, অর্থাৎ ব্যঞ্জনধ্বনি কি, ব্যঞ্জনধ্বনি কয়টি, ব্যঞ্জন বর্ণ কাকে বলে, এগুলোর সঠিক নাম কি এবং প্রমিত উচ্চারণই বা কী, ঘোষ অঘোষ এবং অল্পপ্রাণ মহাপ্রাণ বর্ণ বা ধ্বনি বলতে আমরা কি বুঝি এবং উচ্চারণে এদের পার্থক্যই বা কী, বর্গ কি এবং বর্গীয় বর্ণগুলো কি কি, এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের পর্বে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শুরুতে জেনে নিব ব্যঞ্জনধ্বনি কাকে বলে এবং ব্যঞ্জন বর্ণ কাকে বলে। যে ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বায়ু বা বাতাস বাগযন্ত্রের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় তাকে ব্যঞ্জনধ্বনি বলে। আরেকটি সংজ্ঞা হল, যে ধ্বনি স্বরধ্বনির সাহায্য ব্যতীত স্পষ্টরূপে উচ্চারিত হতে পারে না এবং যে ধ্বনি অপর ধ্বনিকে আশ্রয় করে উচ্চারিত হয়ে থাকে তাকে ব্যঞ্জনধ্বনি বলে। আর এ সকল ব্যঞ্জনধ্বনি লিখে প্রকাশ করার জন্য যে চিহ্ন বা আকৃতি ব্যবহার করা হয় সেগুলোকে ব্যঞ্জন বর্ণ বলে। চলুন ব্যঞ্জন বর্ণের সঠিক নাম এবং প্রমিত উচ্চারণগুলো জেনে নেই। ব্যঞ্জন বর্ণ:
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, অন্তস্থ ব, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ড়, ড়, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
এছাড়া বাংলা ভাষায় দুটি বহুল ব্যবহৃত যুক্ত ব্যঞ্জনধ্বনি রয়েছে। তার একটি হল ক্ষীয়, যেটি ক এবং মূর্ধন্য ষ এর সমন্বয়ে গঠিত, আর অন্যটি হল গ, যাকে আমরা জ ঞ গ বলে থাকি। এ দুটি যুক্ত ব্যঞ্জনধ্বনি ব্যবহার ভেদে এদের উচ্চারণে ভিন্নতা আসে, ভিন্নতা রয়েছে। যেমন ক্ষীয়টি যখন শব্দের বা পদের শুরুতে বসে তখন তার উচ্চারিত ধ্বনিরূপ হয় খ এর মতো, কিন্তু এই ক্ষীয় যখন পদের মাঝে বা শেষে বসে তখন এর উচ্চারণ হয় ক হসন্ত খ এর মতো। অর্থাৎ ক এবং খ এই দুটি ধ্বনি উচ্চারিত হয় যখন এই ক্ষীয় পদের মাঝে বা শেষে ব্যবহৃত হয়। একইভাবে গ বা জয় গ এটি পদের বা শব্দের শুরুতে গ চন্দ্রবিন্দু গ এর মতো উচ্চারিত হয়, কিন্তু পদের মাঝে বা শব্দের মাঝে বা শেষে যদি হয় তখন তার উচ্চারণ হয় গ হসন্ত গ চন্দ্রবিন্দু এর মতো। আমাদের সূত্রাবলীর আলোচনায় আমরা বিস্তারিতভাবে এই দুটি যুক্ত ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব।
ব্যঞ্জন বর্ণের মোট সংখ্যা ৩৯টি, অন্তস্থ ব সহ ৪০টি,
কিন্তু ব্যঞ্জন ধ্বনির সংখ্যা ৩০টি।
এর কারণ হল ব্যঞ্জন বর্ণের কিছু কিছু বর্ণ রয়েছে যেগুলো নামে একাধিক কিন্তু উচ্চারিত ধ্বনিরূপ একটি। আপনারা যদি লাল কালিতে লেখা বর্ণগুলো লক্ষ্য করেন তাহলে দেখবেন এসব বর্ণের ধ্বনিরূপ
সাদা রঙে লেখা কোনো না কোনো বর্ণের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
যেমন মূর্ধন্য ন এর উচ্চারিত রূপ দন্ত নয়ের মতো এক এবং অভিন্ন। একইভাবে অন্তস্থ জ এবং অন্তস্থ ব এর ধ্বনিগত উচ্চারিত রূপ যথাক্রমে বর্গীয় জ এবং পবর্গীয় ব এর মতো এক এবং অভিন্ন।
তবে সংস্কৃতে এগুলোর স্ব স্ব উচ্চারিত ধ্বনি রয়েছে। যেমন অন্তঃস্থ জ এর ধ্বনিরূপ হল ইয় এর মতো। যেমন বাংলায় যা যমুনা বা যাদব, সংস্কৃতে তা যথাক্রমে ইয়মুনা এবং ইয়াদব। আর অন্তঃস্থ ব এর সংস্কৃত উচ্চারিত ধ্বনি হল উ অ। যেমন বাংলায় স্বাদ এবং স্বামী, সংস্কৃতে যথাক্রমে সোয়াদ এবং স্বামী।
মূর্ধন্য স এবং দন্ত স এর ধ্বনিগত উচ্চারিত রূপ সাধারণত তালব্য স এর মতো। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ বিশেষ কারণে এই তিনটি স্বই আবার ইংরেজি এস বা আরবি সিন ধ্বনির মতো হয়ে থাকে। উচ্চারণের সূত্রাবলীর আলোচনায় আমরা এই কারণগুলো বিস্তারিত আলোচনা করব। খণ্ডত হল তয়ের হসন্ত বা হলন্ত ধ্বনির মতো। অন্তস্থ অ এটিকে অনেকে আলাদা ধ্বনি হিসেবে গণ্য করেন না, কিন্তু এটিও একটি বিশেষ ধ্বনি। যেমন দ আকার রস্বই দাই আর দ আকার অন্তস্থ অ দীর্ঘইকার দায়ী এর উচ্চারণ কিন্তু এক নয়। একইভাবে থাইল্যান্ডের থাই আর অস্থায়ী এর থাই এক নয়। কাজেই অন্তস্থ অকে আমরা একটি বিশেষ ধ্বনির মর্যাদা দিতে পারি। এছাড়া ইয় বর্ণটির কোনো ধ্বনি নেই। ইয় শুধুমাত্র মিয়া বা ভূঁইয়া এর মতো দুইটি শব্দে চন্দ্রবিন্দুযুক্ত অন্তস্থ অ এর মতো উচ্চারিত হলেও ইয় যখন অন্য ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয় তখন ইয় এর উচ্চারণ হয় দন্ত ন এর মতো। যেমন অঞ্জলি, চঞ্চল, এখানে দুটি ইয়ই দন্ত নয়ের মতো উচ্চারিত হয়েছে। এসব আমরা উচ্চারণ সূত্রাবলীর আলোচনায় বিস্তারিত আলোচনা করব। অনুস্বার এবং উ এর একই ধ্বনি, আর বিসর্গ এবং চন্দ্রবিন্দুর কোনো ধ্বনি নেই, কিন্তু এগুলো ব্যঞ্জন ধ্বনির সাথে মিশে উচ্চারণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের সূত্রাবলীর আলোচনায় আমরা এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবার আমরা আলোচনা করব বর্গভুক্ত ব্যঞ্জন বর্ণ নিয়ে। বর্গ শব্দের একাধিক অর্থ রয়েছে, তার মধ্যে একটি হল সমগোত্রীয় বা সাদৃশ্যপূর্ণ।
পর্দায় আপনারা যে বর্ণগুলো দেখছেন এগুলো ব্যঞ্জন বর্ণমালার প্রথম পাঁচটি লাইন। প্রতিটি লাইন এবং সারিতে পাঁচটি করে বর্ণ রয়েছে। প্রতিটি লাইনে আবার দুটি করে অঘোষধ্বনি, তিনটি করে ঘোষধ্বনি, দুটি অল্পপ্রাণ, দুটি মহাপ্রাণ এবং একটি করে নাসিক্য ধ্বনি রয়েছে। এসব সাদৃশ্যের জন্য এগুলোকে বর্গীয় বর্ণ বলে। প্রতিটি লাইনের বর্ণগুলোকে তাদের প্রথম বর্ণের নামানুসারে নামকরণ করা হয়েছে। যেমন ক দিয়ে যে লাইনটি শুরু হয়েছে, অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ, এই লাইনটিকে ক বর্গ বলে। একইভাবে চ বর্গ, ট বর্গ, ত বর্গ এবং প বর্গ। উচ্চারণের স্থানানুসারে প্রতিটি লাইনকে যথাক্রমে ক বর্গকে কণ্ঠ বা জিহ্বামূলীয় ধ্বনি, চ বর্গকে তালব্য বা অগ্রতালুজাত ধ্বনি, ট বর্গকে মূর্ধন্য বা পশ্চাৎ দন্তমূলীয় ধ্বনি, ত বর্গকে দন্ত বা অগ্রদন্তমূলীয় ধ্বনি এবং প বর্গকে ওষ্ঠ ধ্বনি বলে। এই ওষ্ঠ বর্ণগুলো উচ্চারণে অনুগ্রহ করে সতর্কতা অবলম্বন করবেন, যেন প্রতিটি ওষ্ঠ বর্ণ উচ্চারণের সময় উপর এবং নিচের ঠোঁট দুটি পরস্পর পরস্পরকে স্পর্শ করে। যেমন প, ফ, ব, ভ, ম। চলুন একবার বর্গীয় বর্ণগুলোর উচ্চারণ জেনে নেই। ক, খ, গ, ঘ, ঙ ক বর্গের বর্ণসমূহ। চ বর্গের বর্ণসমূহ হল চ, ছ, জ, ঝ, ঞ। ট বর্গের বর্ণসমূহ ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। ত বর্গের বর্ণসমূহ ত, থ, দ, ধ, দন্ত ন এবং প বর্গের বর্ণসমূহ প, ফ, ব, ভ, ম। এবার আমরা আলোচনা করব ঘোষধ্বনি এবং অঘোষধ্বনি নিয়ে। চলুন শুরুতে জেনে নেই ঘোষ এবং অঘোষ ধ্বনি বলতে কি বোঝায়। ঘোষধ্বনি।
যে সকল ধ্বনি উচ্চারণের সময় ভোকাল কর্ডস বা স্বরযন্ত্রে কম্পন ঘটে সেসব ধ্বনিসমূহকে ঘোষধ্বনি বলে। বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম সারির বর্ণসমূহ ঘোষধ্বনি বা ঘোষবর্ণ। যেমন গ, জ, ড, দ, ব, ঘ, ঝ, ঢ, ধ, ভ, ঙ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন, ম। এছাড়া অন্তস্থ জ, র, ল, অন্তস্থ অ, হ এই বর্ণগুলোও অন্তর্ভুক্ত। অঘোষধ্বনি। যে সকল ধ্বনি উচ্চারণের সময় ভোকাল কর্ডস বা স্বরযন্ত্রে কম্পন ঘটে না সে সকল ধ্বনিসমূহকে অঘোষধ্বনি বলে। বর্গের প্রথম এবং দ্বিতীয় সারির বর্ণসমূহ অঘোষধ্বনি বা অঘোষবর্ণ। যেমন ক, চ, ট, ত, প, খ, ছ, ঠ, থ, ফ। এছাড়া তিনটি স অর্থাৎ তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স ও অঘোষ ধ্বনির অন্তর্ভুক্ত। এই তিনটি সকে শীষ ধ্বনিও বলা হয়। এবার আমরা আলোচনা করব অল্পপ্রাণ এবং মহাপ্রাণ বর্ণ নিয়ে। চলুন জেনে নেই অল্পপ্রাণ এবং মহাপ্রাণ বর্ণ বা ধ্বনি বলতে কি বোঝায়। অল্পপ্রাণ ধ্বনি। প্রাণ শব্দের বহুবিধ অর্থের মধ্যে একটি হল বায়ু বা বাতাস। তাই যে সকল বর্ণ উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বায়ু অল্প পরিমাণে ধীর লয়ে প্রবাহিত হয় সে সকল বর্ণকে অল্পপ্রাণ বর্ণ বা ধ্বনি বলে। বর্গের প্রথম এবং তৃতীয় সারির বর্ণসমূহ অল্পপ্রাণ বর্ণ বা ধ্বনি, যেমন ক, চ, ট, ত, প, গ, জ, ড, দ, ব। মহাপ্রাণ ধ্বনি। যে সকল বর্ণ বা ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বায়ু বেশি পরিমাণে দ্রুত লয়ে প্রবাহিত হয় সে সকল বর্ণকে মহাপ্রাণ বর্ণ বা মহাপ্রাণ ধ্বনি বলে। বর্গের দ্বিতীয় এবং চতুর্থ সারির বর্ণসমূহ মহাপ্রাণ ধ্বনি বা মহাপ্রাণ বর্ণ, যেমন খ, ছ, ঠ, থ, ফ, ঘ, ঝ, ঢ, ধ, ভ।
সবশেষে নাসিক্য ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণকালে মুখবিবরস্থ বায়ু মুখ দিয়ে বের হতে না পেরে নাক দিয়ে নিঃসৃত বা বের হয়, সে সকল ধ্বনিকে নাসিক্য ধ্বনি বলে। বর্গের পঞ্চম সারির বর্ণসমূহ নাসিক্য ধ্বনি, যেমন উঁ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন এবং ম। এখানে শেষ করব আজকের পর্ব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন সবসময়।